বরখলার উজাননগরের পাঁচশো আটত্রিশ নম্বর সীতারাম এলপি স্কুলের এফ এম সি কমিটি নিয়ে জনমনে বিক্ষোভ। গ্রামের লোকজন তথা অভিভাবকগণ শিলু চৌধুরীকে সভাপতি বানানো সত্ত্বেও প্রধান শিক্ষিকা কৃষ্ণা বর্মন নিজের ইচ্ছামতো সজনা বেগমকে সভাপতি বানান, তা নিয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছেন গ্রামবাসী। দীর্ঘ বারো বছর ধরে দুই ব্যক্তি পরপর হচ্ছেন সভাপতি। শিলচর থেকে সাংবাদিক রাজুদের report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
পাঁচশো সাত আটত্রিশ নং সীতারাম স্কুলে আমার প্রেসিডেন্ট বানাইছে দশজনে, এখন তো আমার প্রেসিডেন্ট থেকে তারা বঞ্চিত করে দিছে।
কি নাম আপনার?
শিলু চৌধুরী।
প্ৰেচিডেণ্ট আজি বাৰ বছৰ ধৰি মানে এজন প্ৰেচিডেণ্ট কিয় থাকে? আৰু এটা অনুৰোধ কৰিছোঁ ছাৰ যে এই মাষ্টৰণীজন যে বদলি কিয় হয় না? বহুত স্কুলত দেখিছোঁ বদলি হয়, কিন্তু আমাৰ মাষ্টৰণী বদলি নহয়।
কি নাম আপনার?
মোৰ নাম শ্ৰী মণিকা দত্ত।
বিগত প্রায় বারো বছর হয়ে গেছে যে আমরা এফ এম সি কমিটি যেটা বানাইয়া দেই, এফ এম সি কমিটি বানাইয়া দিলাম, একজন প্রেসিডেন্ট বানাইয়া দিলাম, তাই নিয়া আমরা তৃষ্ণা বর্মন মাস প্রধান শিক্ষিকা তাই নিয়া বানাই দেন, তান তান তরফ থেকে একজনরে বানাই দেন সেই সজনা বেগম কইয়া ওনরে তিনবার এই এই লইয়া তিন তিন নম্বর বার বানাইয়া আসছেন। হ্যাঁ, তাই নিয়া অফিসিয়াল কিতা করিয়া কিতা করেন মানে নিয়া আমরা তো গ্রামের মানুষ সব কিছু জানি না, আর তাই নিয়া ওই সাজনা।
স্কুলের ডেভেলপমেন্ট কিরকম?
আমরা উজাননগর পাঁচশো আটত্রিশ নং সীতারাম পাঠশালা যে তিন বছর পর পর এফ এম সি কমিটি হয়, এই কমিটিটা আজকে দীর্ঘ অনুমানিক পাঁচ থেকে ছয়বার হয়ে গেছে। খালি সজনা বেগম রমিজুদ্দিন, যাই হোক রমিজুদ্দিনের বাচ্চা মানে যাওয়ার পর থেকে সজনা বেগম হয়। আমরা এটারে বহুত চেষ্টা করছি, মানে কমিটিটা আমরা বানাইয়া দেই, একজন দে বনিয়া আয় সজনা বেগম বানাইয়া দেই।
কি হয়?
আগে কিছুদিন এই কমিটি যখন যেটা নতুন আইছে, এর আগেরটা আমরা কাদিরুদ্দিন, এটা এখানে মানে একজন ইয়ে আর কি মানুষ, মেয়ে লোক মানুষ, মেয়ে লোক মানুষ কাদির হোসেন বড়বুইয়ারে বানাইয়া দিছিলাম, সজনা বেগম রে কাদির হোসেন বড়বুইয়ারে প্রেসিডেন্ট দিছিলাম, সজনা বেগম রে ভাইস প্রেসিডেন্ট।
সজনা বেগম কে? কিতা বানাইছে?
অফিস থেকে এটা দিছে সজনা বেগম রে প্রেসিডেন্ট, কাদির হোসেন রে ভাইস প্রেসিডেন্ট। তখন আমরা ডিএমসি অফিসে গেছি, ডিএমসি অফিসে যাওয়ার পরে তার স্যারের জিজ্ঞেসি, স্যারে কোসেন দেখো কাগজটা গেছে গিয়া বিএমসি, আপনারা বিএমসি যান গিয়ে। আইসি আমরা লগে লগে বিএমসি, বিএমসি যাওয়ার পরে এখানে জিগাইলাম, জিগানোর পরে তাই আমরা কইলেন না না এটা হইতো না, যাও এখান থেকে, যত আপদ এটা তারা হইতে পারছে না, গতিকে তারা আবার আইসে ঝামেলা লইয়া কইয়া তারা গেছে গিয়া। আমরা আই গেছি। এখন আবার ইদানিং আমরা আবার এফ এম সি কমিটিটা বনছে, একদিনে বনছে না, দুই দিনে এটা বানানি হয়েছে। বানানির পরে আমরা শিলু চৌধুরীরে প্রেসিডেন্ট হিসাবে আমরা দিছি এবং সজনা বেগমরে vice president. Shilu Chowdhury matric pass, Sajna Begum যে তাই নন মেট্রিক। তখন সিআরসিও আসলা এবং আমরা শিক্ষক তৃষ্ণা, হেড টিচার তৃষ্ণা বর্মন তাই আসলা, অরিন্দ বিশ্বাস, আবুলুদ্দিন লস্কর তারা লাগে টিচার, তারাও আসলা। তারা সবর সামনে আমরা বানাইয়া দিয়া এফ এম সি কমিটিটা দেওয়া হয়েছে আমরা তৃষ্ণা ম্যাডামরে। তাই এটা লইয়া গেছেন, অফিসে দিয়েছেন, দেওয়ার বহুদিন হয়ে গেছে গিয়া, আমরা কমিটি এপ্রুভেল লইয়া আয় না। আজকে আমরা জিগাইছি গিয়া তৃষ্ণা ম্যাডাম দিদিমণি আমরা যে কমিটিটা বানিয়ে দিয়েছিলাম, এফএমসি কমিটিটা অ্যাপ্রুভাল লইয়া আইছে নি না, অন্যান্য স্কুলে শুনছি আই গেছে গিয়া। তাই উঠি আমরা লগে লগে কইন, হ্যাঁ তোমরা আইছো আমারে আক্রমণ করাত। আমরা কইছি না দিদি, আপনার আক্রমণ না, যদি কমিটিটা অ্যাপ্রুভাল না হয় তাহলে আমরা অফিসে জিগাইমু যে কিতার লাগে আমরা ইয়েটা আয় না কেনে। তাই উঠে কইছে না, এটা সজনা বেগম। তখন আমরা তানে কইছি দিদি আমরা বানাইয়া যাই একটা আর আয় একটা, তে হইলে যদি অফিসে যদি এইরকম করতে পারে তে আমরা গরিব দুঃখী মানুষ দিন মজুরি করিয়া খাই, তে আমরা এখানে তারা দুই দিন আমরা সময় নষ্ট করে এই কমিটিটা বানায়, তে তারা অফিসও বানাই আছিল। এখন যেটা সজনা বেগম প্রেসিডেন্ট হয়ে আইছে, এটা আমরা কখনো মানি না। আমরা এটা এর লাগে আমরা এটা নিউজে দিছি, এটা আমরা ডিসি মহোদয়ের লিখিত দিমু বা আমরা প্রয়োজন পড়ে যদি আমরা আইন আদালতের দ্বারস্থ হইমু।
পাঁচশো আটত্ৰিছ নং সীতাৰাম স্কুলৰ আজকে এই পৰিৱেশ হৈছে যে লেট্ৰিন নাই, বাথৰুম নাই, বাথৰুম থাকিলেও লেট্ৰিন থাকিলেও সব কিছু তালা বন্ধ করিয়া যায়।
মানছি না, মানবো না, মানবো না। আমরা সজনা বেগম রে প্রেসিডেন্ট মানছি না, মানবো না। আমরা পাঁচশো আটত্রিশ নং সীতারাম পাঠশালার সজনা বেগম প্রেসিডেন্ট মানছি না, মানবো না, মানবো না, মানবো না।